খালাকাল ইনসানা মিন নুতফাতিন ফাইজা হুয়া খাসিমুম মুবিন। মানুষ সৃষ্টি করেছে একটি নাপাক বস্তু পানি থেকে, যা পর্যায়ক্রমে মায়ের গর্ভে ধারণ করে আল্লাহ পাক এক পর্যায়ে ধীরে ধীরে অঙ্গ প্রত্যঙ্গ সৃষ্টি করে তাকে দুনিয়াতে পাঠিয়েছেন। সেই মানুষে যখন বয়স প্রাপ্ত হয়, সৃষ্টিকর্তাকে অস্বীকার করে, তখন আল্লাহর সাথে শরিক করে, আল্লাহর সাথে বিতন্ডায় জড়াইয়া যায়। এইটা মানুষের এই কর্মকাণ্ড মানুষের করার জন্য আল্লাহ পাক নারাজ হয়ে যায়। আর যখন সে আল্লাহ পাকের অস্বীকার করে, তখন তার ধ্বংস অনিবার্য হয়। আমরা আল্লাহকে চিনি, নামাজ পড়ি, আল্লাহকে সেজদা করি, তাকে একত্ববাদ ঘোষণা করি, এটাই আল্লাহ পাকের হুকুম।